আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের জৈব রসায়ন টু কোর্সের বাইফাংশনাল যৌগসমূহের যে অধ্যায়টি আছে আমাদের, এই অধ্যায় থেকে আমরা আজকে তৃতীয় নম্বর লেকচার দিব। তো আজকের আলোচ্য বিষয়ে আমি যে টপিকগুলো রেখেছি, আমাদের ওয়ান থ্রি বিউটাডাইনে আমাদের ওয়ান টু এবং ওয়ান ফোর উভয় প্রকার যুত বিক্রিয়া ঘটে-ব্যাখ্যা করো। এই প্রশ্নটি আমাদের সাধারণত অনার্স চতুর্থ বর্ষে বেশি আসে, তারপরও যেহেতু হচ্ছে প্রশ্নকর্তারা বিভিন্ন রকমভাবে প্রশ্ন করতেছে, যার কারণে আমি এই প্রশ্নটা এখানে যুক্ত করেছি। এরপর আমরা দেখব যে নিম্ন তাপমাত্রায় ওয়ান থ্রি বিউটাডাইনের সংযোজন বিক্রিয়া ওয়ান টু উৎপাদ তৈরি হয়, কিন্তু উচ্চ তাপমাত্রায় ওয়ান ফোর উৎপাদ তৈরি হয়-ব্যাখ্যা করো। আমরা এই যে নিম্ন তাপমাত্রায় ওয়ান থ্রি বিউটাডাইনের যে সংযোজন বিক্রিয়া, এটা হচ্ছে কি আমাদের ওয়ান টু উৎপাদও তৈরি করে, আবার ওয়ান ফোর উৎপাদও তৈরি করে। এই প্রশ্নটা বোঝার জন্য আমাদের এই যে ওয়ান থ্রি বিউটাডাইনে ওয়ান টু এবং ওয়ান ফোর উভয় প্রকার যে যুত বিক্রিয়া ঘটে, যে উভয় প্রকার যুত বিক্রিয়া ঘটে, এই প্রশ্নটা বোঝা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই যে দেখেন যে ওয়ান থ্রি বিউটাডাইনের সংযোজন বিক্রিয়া ওয়ান টু উৎপাদ তৈরি হয়, কিন্তু হচ্ছে উচ্চ তাপমাত্রায় ওয়ান ফোর উৎপাদ তৈরি হয়, এটা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে ওয়ান থ্রি বিউটাডাইনের সাথে আমরা যদি এইচবিআর এর সংযোজন এইচবিআর এর সংযোজন করি, তাহলে হচ্ছে আমরা নিম্ন তাপমাত্রায় গতি নিয়ন্ত্রিত উৎপাদ হবে এবং উচ্চ তাপমাত্রায় তাপগতি নিয়ন্ত্রিত হবে। এটাও হচ্ছে কি আমরা আজকে ব্যাখ্যা করব। দেখেন আপনারা তো অবগত আছেন আমাদের কোর্স সম্পর্কে। আমাদের কোর্সগুলো শুধুমাত্র হচ্ছে কি পরিশ্রমীদের জন্য, অর্থাৎ আপনাকে কোর্সে যুক্ত হলে অবশ্যই এই যে আমি যে লেকচারটা দিব, লেকচারটার নোট তৈরি করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে নোট তৈরি করে আমাদের ফেসবুক গ্রুপে হচ্ছে কি আপনাকে আপলোড দিতে হবে। আমাদের যে পেইড গ্রুপ আছে সেখানে হচ্ছে কি আপলোড দিতে হবে। আপনি যদি পরিশ্রমী না হন তাহলে হচ্ছে কি আপনাদের জন্য এই কোর্সটি না। আর আপনাদের যাদের পরিশ্রমী বন্ধুরা আছে তাদের কাছে আমাদের এই কোর্সগুলো বিষয় হচ্ছে কি আপনারা শেয়ার করতে পারেন যে কেমিস্ট্রি হেল্পলাইনের পক্ষ থেকে জৈব রসায়ন টু এর কোর্সটা হচ্ছে কি আমাদের চলমান আছে। তো অধ্যায় শেষে অবশ্যই আপনাদেরকে কি দিতে হবে, পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় মাস্ট বি আপনাকে অংশগ্রহণ করতে হবে। তো কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনার মূল বিষয়ে চলে যাই যে ওয়ান থ্রি বিউটাডাইনে কি হয়, আমাদের ওয়ান টু এবং ওয়ান ফোর উভয় প্রকার যুত বিক্রিয়া ঘটে। তাহলে দেখেন যুত বিক্রিয়া মানে যা, সংযোজন বিক্রিয়া মানে হচ্ছে কি তা। তা আমরা একটু আপনাদেরকে বলবো যে আমাদের যে প্রথম নাম্বার যে লেকচারটি ছিল, যে কনজুগেটেড ডাইনের যে স্থিতিশীলতা, আমরা প্রথম নাম্বার লেকচারে আলোচনা করছিলাম। তো কনজুগেটেড ডাইন বলতে আমরা ওয়ান থ্রি বিউটাডাইনকে কনজুগেটেড ডাইন জানি, কারণ ওয়ান থ্রি বিউটাডাইনের দুইটা দ্বিবন্ধন একটা একক বন্ধন দ্বারা পৃথক থাকে, যার কারণে আমরা এটাকে বলি কনজুগেটেড ডাইন। ওয়ান থ্রি বিউটাডাইনের বা কনজুগেটেড ডাইনের স্থিতিশীলতা আলোচনা করার সময় আমরা দেখছিলাম যে ওয়ান থ্রি বিউটাডাইন আমাদের কি হয়, রেজোনেন্সের মাধ্যমে হচ্ছে কি সুস্থিতি অর্জন করে। তো আশা করি আপনারা প্রথম নাম্বার লেকচার থেকেই ক্লাসগুলো করতেছেন। এবার দেখেন যে আমাদের একটা হচ্ছে কি ওয়ান থ্রি বিউটাডাইন, এটাকে আর নতুন করে পরিচয় করে দেওয়ার মতো আপনাদের কিছু নেই। তো আমাদের এক নাম্বার কার্বন এবং হচ্ছে কি আমাদের তিন নাম্বার কার্বনে কি আছে, আমাদের দুইটা দ্বিবন্ধন আছে। তো এই দুইটা দ্বিবন্ধনের মধ্যে একটা হচ্ছে কি আমাদের থাকে একটা পাই বন্ধন আর একটা হচ্ছে আমাদের সিগমা বন্ধন। তো পাই বন্ধনের যে ইলেকট্রন, এই ওয়ান থ্রি বিউটাডাইনের পাই বন্ধনের যে ইলেকট্রন, এই পাই বন্ধনের ইলেকট্রনটা কোনো একটা কার্বন কার্বনের বন্ধনের মধ্যে আবদ্ধ না থেকে ওয়ান থ্রি বিউটাডাইনের প্রতিটা বন্ধনে হচ্ছে কি আমাদের চলাচল করতে পারে বা ডিলোকালাইজ হইতে পারে বা সঞ্চারণশীল। এই ইলেকট্রনগুলো কি হয়, পাই ইলেকট্রনগুলো এখানে আমাদের সঞ্চারণশীল অবস্থায় থাকে, যার কারণে ওয়ান থ্রি বিউটাডাইনগুলো হচ্ছে কি আমাদের রেজোনেন্সে সুস্থিত হয়। আমরা এইটা প্রথম নাম্বার লেকচারে হচ্ছে কি আলোচনা করেছিলাম। এখন দেখেন এই ওয়ান থ্রি বিউটাডাইনের আমাদের কি করতে হবে, যে জুতো বিক্রিয়া করাইতে হবে। জুতো বিক্রিয়া অর্থাৎ আমাদের এখানে সংযোজন বিক্রিয়া ঘটাইতে হবে। এখানে আমাদের সংযোজনগুলো ঘটে, সংযোজন বিক্রিয়া ঘটাতে হবে। তো সংযোজন বিক্রিয়া ঘটানোর জন্য আমরা এইখানে যদি ক্লোরিন সংযোজন করি, তাহলে সেই ক্লোরিনটা আমাদের এইখানে যে চারটা কার্বন আছে কোন কার্বনে যুক্ত হবে, এইটা হচ্ছে মেইন কথা। যে এখানে আমাদের কার্বন আছে ওয়ান থ্রি বিউটাডাইনে চারটা কার্বন আছে, তো চারটা কার্বনের মধ্যে কোন কার্বনে আমাদের ক্লোরিন পরমাণুটাকে আমরা এখানে হচ্ছে কি যুক্ত করতে পারবো, তো সেইটাই হচ্ছে কি আমাদের এই আলোচনার মূল যে বিষয়। তো দেখেন আমরা একটা কি নিয়েছি, ক্লোরিন অণু নিয়েছি। তাহলে ক্লোরিন অণু দুইটা ক্লোরিন পরমাণু সমন্বয়ে সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়। তো এই ক্লোরিন পরমাণু একটা ইলেকট্রন এবং এই ক্লোরিন পরমাণু একটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হচ্ছে কি আমাদের সমযোজী বন্ধন গঠন করে। তো যদি সমযোজী বন্ধনের একটা সমযোজী বন্ধনের ইলেকট্রনটা কোনো একটা ক্লোরিন পরমাণু তার নিজের দিকে টেনে নেয়, টেনে নেওয়ার ফলে ক্লোরিন পরমাণু হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জে চার্জিত হবে, অপর ক্লোরিন পরমাণু হচ্ছে কি আমাদের ধনাত্মক চার্জে চার্জিত হবে। তো এমন তো অবস্থায় আমাদের ওয়ান থ্রি বিউটাডাইনের যে পাই ইলেকট্রনগুলো আছে, পাই ইলেকট্রনগুলো হচ্ছে কি আমাদের সঞ্চারণশীল পাই ইলেকট্রন এখানে থাকে। তো এই ক্লোরিন পরমাণু যেটা হচ্ছে কি আমাদের ধনাত্মক অবস্থায় আছে, আমাদের পাই ইলেকট্রনগুলো কি হয়, নেগেটিভ হয় বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট হয়। তাহলে এই পাই বন্ধনের ইলেকট্রনটা এই ক্লোরিন পরমাণুকে কি করতে চাবে, দান করতে চাবে, অর্থাৎ ক্লোরিন বন্ধ এই ক্লোরিন ক্যাটায়নের সাথে আমাদের কি করতে পারে, বন্ধন গঠন করতে পারে। অর্থাৎ এই দ্বিবন্ধনটা হচ্ছে কি আমাদের এই ক্লোরিন পরমাণুর সাথে হচ্ছে কি বন্ধন গঠন করতে পারে। তখন এই ক্লোরিন পরমাণুর যে ধনাত্মক যে চার্জটা আছে, এই ধনাত্মক চার্জটা হচ্ছে কি আমাদের কোথায় চলে আসবে, আমাদের এই দুই নাম্বার ওয়ান থ্রি বিউটাডাইনের হচ্ছে কি আমাদের দুই নাম্বার কার্বন পরমাণুতে হচ্ছে কি আমাদের চলে আসবে, কারণ আমাদের এখানে পাই ইলেকট্রনটা এই ক্লোরিন পরমাণুকে হচ্ছে কি আমাদের দান করছে। তো এমন তো অবস্থায় এই যে যৌগটার, এই যৌগটার গঠনটা হচ্ছে কীরকম হয় আমাদের, যে এইখানে হচ্ছে কি আমাদের এই দ্বিবন্ধনের বা এই ওয়ান থ্রি বিউটাডাইনের দ্বিতীয় নাম্বার কার্বনে একটা কি আসে আমাদের ধনাত্মক চার্জের সৃষ্টি হয়। এখন আমাদের এই ধনাত্মক চার্জটাকে প্রশমিত করার জন্য এই কার্বন এবং এই কার্বন, অর্থাৎ তিন নাম্বার কার্বন এবং চার নাম্বার কার্বনের মধ্যে যে দ্বিবন্ধনটা আছে, এই দ্বিবন্ধনটা হচ্ছে কি আমাদের দুই নাম্বার কার্বন এবং তিন নাম্বার কার্বনের মধ্যে হচ্ছে কি আমাদের শিফট হয়। তাহলে এই যে দ্বিবন্ধনগুলো দেখতে পাচ্ছেন, এই দ্বিবন্ধনগুলো কি হচ্ছে আমাদের এই কার্বনে, অর্থাৎ দুই এবং তিন নাম্বার কার্বনে হচ্ছে কি শিফট হবে। তখন এই যে ধনাত্মক যে চার্জ, এই ধনাত্মক চার্জটা আমাদের কোথায় চলে যাবে, ধনাত্মক চার্জটা তখন হচ্ছে আমাদের চার নাম্বার কার্বন পরমাণু চলে যাবে। অর্থাৎ তিন এবং চার নাম্বার কার্বন পরমাণু যে দ্বিবন্ধন, সেই দ্বিবন্ধনের পাই ইলেকট্রনটা কোথায় চলে আসে আমাদের, আমাদের চলে আসে দুই এবং তিন নাম্বার কার্বন পরমাণুতে। তখন এর যে চূড়ান্ত অবস্থা, সেই চূড়ান্ত অবস্থায় আমাদের কি হয় দেখেন যে চার নাম্বার কার্বন পরমাণুতে একটা কি হচ্ছে আমাদের ধনাত্মক চার্জের সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে হচ্ছে কি আমরা কি বলতাম যে রেজোন্যান্স প্রক্রিয়া। এটা আমরা প্রথম নাম্বার লেকচারে দেখছি যে এই এটা কি হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের রেজোন্যান্স সুস্থিত অ্যালাইলিক ক্যাটায়ন। এখন কথা হচ্ছে আমাদের এখানে যে প্রথম ধাপ, এই প্রথম ধাপে কি ছিল আমাদের একটা ক্লোরাইড আয়ন ছিল বা ক্লোরাইড অণু ছিল, বা এখানে ক্লোরিন হচ্ছে কি একটা ঋণাত্মক চার্জ অবস্থায় ছিল আমাদের। তো এই যে এই ক্লোরিনটা কি করবে, এই ক্লোরিনটা এখন এই দ্বিতীয় ধাপে এসে এই রেজোন্যান্স সুস্থিত অ্যালাইলিক ক্যাটায়নের যে ক্যাটায়ন যে অংশগুলো আছে, এই ক্যাটায়নিক অংশগুলোর সাথে হচ্ছে কি আমাদের বিক্রিয়া করতে চাবে। তো বিক্রিয়াটা কিভাবে করবে দেখেন, তাহলে এই ক্লোরিন পরমাণুর হচ্ছে কি আমাদের ঋণাত্মক চার্জ বিশিষ্ট, আর আমাদের এইখানে এই দুই নম্বর কার্বন পরমাণুতে কি হয়েছে একটা ধনাত্মক চার্জের সৃষ্টি হয়েছে এবং চার নম্বর কার্বন পরমাণুতে একটা ধনাত্মক চার্জের সৃষ্টি হয়েছে। তো প্রথমত ক্লোরিন পরমাণু যদি দুই নম্বর কার্বন পরমাণুর সাথে হচ্ছে কি আমাদের বন্ধন গঠন করতে চায়, তাহলে ক্লোরিন পরমাণু হচ্ছে কি এই দুই নম্বর কার্বন পরমাণুর সাথে যখন বন্ধন গঠন করবে তখন আমাদের উৎপাদ হিসাবে আমাদের কি হবে যে three fluoro dichloro one butene. তাহলে দেখেন আমাদের কি হলো যে three four three four dichloro one butene. তাহলে এটাকে এখানে এই যে ক্লোরিন দুইটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্লোরিন দুইটা আমাদের প্রথম যে আদি যে যৌগ আমরা নিয়েছিলাম ওয়ান থ্রি বিউটাডাইন, এই ওয়ান থ্রি বিউটাডাইনের কোন অবস্থায় যুক্ত হয়েছে, ওয়ান থ্রি বিউটাডাইনের এক নাম্বার কার্বনে একটা ক্লোরিন যুক্ত হয়েছে, দুই নাম্বার কার্বনে একটা ক্লোরিন যুক্ত হয়েছে, অর্থাৎ এটাকে আমরা বলতেছি যে ওয়ান টু সংযোজন ঘটছে।
আর এর নামকরণে কেন three four dichloro one butene হইল? কারণ নামকরণের ক্ষেত্রে আমরা জানি যে কার্যকারী গ্রুপ যে দিক থেকে আমাদের কাছে হয় সেই দিক থেকে আমাদের কার্বনগুলোকে কি করতে হয়, সংখ্যায়িত করতে হয়। তাহলে এই দিক থেকে আমরা এই আমরা যদি এই দিক থেকে নাম্বারিং করি এক দুই তিন চার এভাবে, তাহলে হচ্ছে কি আমাদের নামকরণটা ভুল হবে, কারণ আমাদের কার্যকারী গ্রুপ এখানে হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন। তাহলে দ্বিবন্ধন যে দিক থেকে কাছে হবে অর্থাৎ এই দিক থেকে নামকরণ করতে হবে। এটা হচ্ছে এক নম্বর কার্বন, এটা দুই নম্বর কার্বন, এটা তিন নম্বর কার্বন, এটা হচ্ছে আবার চার নম্বর কার্বন। কিন্তু আমরা ওয়ান টু সংযোগ উৎপাদ কোথা থেকে পাই? আমাদের এই যে আদি যে যৌগ ওয়ান থ্রি বিউটাডাইন, ওয়ান থ্রি বিউটাডাইনে আমরা কি করছিলাম যে এক নাম্বার এবং দুই নাম্বার কার্বন, এক নাম্বার এবং দুই নাম্বার কার্বনে আমাদের কি যুক্ত হয়েছে, আমাদের ক্লোরিন যুক্ত হয়েছে, যার কারণে আমরা এটাকে বলতেছি যে ওয়ান টু সংযোজন বিক্রিয়া। আর উৎপাদ হিসাবে আমরা কি পাইছি, three four dichloro one butene. এবার আমাদের চার নাম্বার কার্বনে যে এইখানে একটা কি হয়েছে, আমাদের ক্যাটায়ন সৃষ্টি হয়েছিল। এখন ক্লোরিন কি করতে পারে, এই কার্বনের সাথে হচ্ছে কি বন্ধন গঠন করতে পারে। তাহলে এই কার্বনের সাথে যখন বন্ধন গঠন করে তখন আমাদের উৎপাদ হিসাবে তৈরি হয় one four dichloro two butene. আর এখানে আমাদের এই যে উৎপাদ, এই উৎপাদটাকে আমরা বলতেছি কি ওয়ান ফোর সংযোজন উৎপাদ। কেন ওয়ান ফোর বলতেছি? কারণ দেখেন আমাদের মূল যে আদি যে যৌগ ওয়ান থ্রি বিউটাডাইন, ওয়ান থ্রি বিউটাডাইনের এই একটা ক্লোরিন পরমাণু আমাদের এই এক নাম্বার কার্বনে যুক্ত হয়েছে, আর একটা হচ্ছে কি আমাদের চার নাম্বার কার্বনে হচ্ছে কি আমাদের ক্লোরিন পরমাণু যুক্ত হয়েছে, যার কারণে আমরা এটাকে বলতেছি ওয়ান ফোর সংযোগ। তাহলে আমরা এর থেকে বুঝতে পারতেছি যে ওয়ান থ্রি বিউটাডাইনে ওয়ান টু এবং ওয়ান ফোর উভয় প্রকার যুত বিক্রিয়া হচ্ছে কি আমাদের ঘটে থাকে। তাহলে আমরা এখানে যেমনিভাবে ক্লোরিন অণু আমরা সংযোজন ঘটাইলাম, তদ্রূপভাবে আমরা এসবিআর এরও সংযোজন ঘটাইতে পারি এখানে। তাহলে ওয়ান থ্রি বিউটাডাইনে আমরা যদি এসবিআর এর সংযোজন বিক্রিয়া ঘটাই তাহলে কীরকম হবে, ঠিক আগের মতোই হবে যে আমরা আদি যৌগ হচ্ছে কি আমাদের ওয়ান থ্রি বিউটাডাইন, এটা এটা কি হচ্ছে এই কার্বন এর numbering one two three four numbering করছি আমরা। তারপর কি করব আমরা এসবিআর এর এসবিআর নিয়ে আসব এবং হাইড্রোজেন এবং ব্রোমিনের ব্রোমিনের মধ্যে ব্রোমিন পরমাণু হচ্ছে কি অধিক তড়িৎ ঋণাত্মক, যার কারণে ব্রোমিন পরমাণু হচ্ছে কি এদের মধ্যে শেয়ারকৃত ইলেকট্রনটা নিজের দিকে টেনে নিয়ে ঋণাত্মক চার্জ হিসেবে অপসারিত হবে এবং হাইড্রোজেন পরমাণু ধনাত্মক চার্জ হিসাবে অপসারিত হবে। তো এই হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন যেহেতু নাই, এ কি করবে, ইলেকট্রন গ্রহণ করতে চাবে, তা কোথা থেকে গ্রহণ করবে? এই ওয়ান থ্রি বিউটাডাইনের যে পাই যে বন্ধনগুলো আছে, এই পাই বন্ধনের পাই ইলেকট্রনটা হচ্ছে কি সে পাই ইলেকট্রনের পাই ইলেকট্রনের সাথে হচ্ছে কি আমাদের বন্ধন গঠন করতে চাবে। তো পাই ইলেকট্রনের সাথে যখন বন্ধন গঠন করতে চায় তখন হচ্ছে কি আমাদের এইখানকার যে ধনাত্মক চার্জ, এই ধনাত্মক চার্জটা হচ্ছে কি ওয়ান থ্রি বিউটাডাইনের দুই নম্বর কার্বনে চলে আসবে। তাহলে এখন দেখেন দুই নম্বর কার্বনের ধনাত্মক এই এইভাবে হচ্ছে কি আমার দুই নাম্বার কার্বনে চলে আসলো। আসার পর এই দুই নাম্বার কার্বন এবং তিন নাম্বার কার্বনে একটা হচ্ছে কি আমাদের দ্বিবন্ধন তৈরি হবে, কারণ এখানে আছে কি তিন এবং চার নাম্বার কার্বনের মধ্যে একটা কি আছে, দ্বিবন্ধন আছে। তো এর এইখানকার ধনাত্মক চার্জটাকে প্রশমিত করার জন্য বিউটাডাইনের ওয়ান থ্রি বিউটাডাইনের তিন নাম্বার এবং চার নাম্বার কার্বন কার্বন পরমাণুর মধ্যে যে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধনটা হচ্ছে কি আমাদের দুই নাম্বার কার্বন এবং তিন নাম্বার কার্বনের মধ্যে শিফট হয়ে আসবে। আসার ফলে আমাদের উৎপাদ হিসাবে কি উৎপন্ন হবে এখন, যে আমাদের আমাদের চার নাম্বার কার্বনে হচ্ছে কি আমাদের ধনাত্মক চার্জটা চলে আসবে। তো এই অবস্থাটাকে আমরা কি বলতেছি, রেজোন্যান্স সুস্থিত অ্যালাইলিক ক্যাটায়ন। এখন আমাদের এই যে প্রথম ধাপে যে ব্রোমিন যে ছিল, এই ব্রোমিন আয়ন, এটা ব্রোমাইড আয়ন, এই ব্রোমাইড আয়ন আমাদের এখন কি দুই নাম্বার কার্বনের সাথে বিক্রিয়া করতে পারে, আবার হচ্ছে কি চার নাম্বার কার্বনের সাথে বিক্রিয়া করতে পারে। তো যখন দুই নাম্বার কার্বনের সাথে বিক্রিয়া করে তখন আমাদের উৎপাদ হিসাবে কি উৎপন্ন হয়, যে থ্রি ব্রোমো ওয়ান বিউটিন। তখন আমাদের কি হবে, উৎপাদ হিসাবে উৎপন্ন হচ্ছে আমাদের থ্রি ব্রোমো ওয়ান বিউটিন। তাহলে এই এটা হচ্ছে কি আমাদের ওয়ান টু সংযোজন ঘটতেছে এখানে, কারণ কি আমাদের এখানে আদি যৌগ হচ্ছে কি আমাদের one three butadiene. One three বিউটাডাইনে আদি যৌগের আমাদের কি হয়েছে দুই এক মানে দুই নাম্বার অবস্থানে হচ্ছে কি এক নাম্বার অবস্থানে হাইড্রোজেন যুক্ত হয়েছে, দুই নাম্বার কার্বনে হচ্ছে কি আমাদের ব্রোমিন যুক্ত হয়েছে, যার কারণে আমরা এটাকে বলতেছি ওয়ান টু সংযোজন। আবার যদি এই ব্রোমিন ব্রোমাইড আয়ন যদি চার নাম্বার কার্বনের সাথে বিক্রিয়া বা চার নাম্বার কার্বনের সাথে বন্ধন গঠন করতে চায় তখন আমাদের কি উৎপাদ উৎপন্ন হবে, যে ওয়ান ব্রোমো টু বিউটিন। তাহলে ওয়ান ব্রোমো টু বিউটিনে আমাদের এক নাম্বার কার্বনের সাথে কি যুক্ত হয়েছে, এক নাম্বার কার্বনের সাথে হচ্ছে কি আমাদের হাইড্রোজেন যুক্ত হয়েছে এবং চার নাম্বার কার্বনের সাথে কি হয়েছে আমাদের ব্রোমিন যুক্ত হয়েছে, যার কারণে আমরা এটাকে বলতেছি ওয়ান ফোর সংযোজন। তাহলে এভাবে হচ্ছে কি আমাদের এইচবিআর এর বিক্রিয়াটা হচ্ছে কি আমাদের দেখানো গেল। এখন এগুলো হচ্ছে যে মার্কোনিকভ এবং অ্যান্টি মার্কোনিকভ নীতি এখানে নিয়ে আসতে হয়, তো আমি ওইদিকে যাচ্ছি না, জাস্ট হচ্ছে কি আপনারা এভাবে হচ্ছে কি মনে রাখতে পারেন। আর এই এই দেখেন আমাদের এই যে ওয়ান টু যে সংযোজন উৎপাদ, এই সংযোজন উৎপাদটাকে বলা হচ্ছে আমাদের গতি নিয়ন্ত্রিত উৎপাদ, এবং ওয়ান ফোর সংযোজনে যে উৎপাদটা গঠিত হয় সেটাকে আমরা বলতেছি তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদ। এখন আসা যাক যে গতি নিয়ন্ত্রিত উৎপাদ কি আর তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদ কি। তাহলে গতি নিয়ন্ত্রিত উৎপাদ হচ্ছে যে কোনো বিক্রিয়া নিম্ন তাপমাত্রায় এবং স্বল্প সময়কাল ধরে তথা দ্রুত সংগঠিত হয়ে যে উৎপাদ উৎপন্ন করে তাকে আমরা বলি গতি নিয়ন্ত্রিত উৎপাদ, এবং এ শর্তকে বিক্রিয়ার গতি নিয়ন্ত্রিত শর্ত বলে। তাহলে গতি নিয়ন্ত্রিত উৎপাদে কি হবে, গতি নিয়ন্ত্রিত উৎপাদে আমাদের গতি নিয়ন্ত্রিত উৎপাদে আমাদের নিম্ন তাপমাত্রায় সংগঠিত হবে এবং এইখানে উৎপাদের পরিমাণটা কি হবে, উৎপাদের পরিমাণটা এখানে আমাদের কম হবে। আবার তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদ আমরা কাকে বলবো? যে কোনো বিক্রিয়ায় যদি উচ্চ তাপমাত্রা এবং দীর্ঘ সময়কাল ধরে তথা ধীরে সংগঠিত হয়ে যে উৎপাদ উৎপন্ন করে তাকে আমরা বলবো তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদ, এবং এই শর্তকে বলবো তা বিক্রিয়া তাপগতি নিয়ন্ত্রিত শর্ত। এখন কথা হচ্ছে এই যে ওয়ান টু সংযোজন অর্থাৎ গতি নিয়ন্ত্রিত যে উৎপাদ, এই গতি নিয়ন্ত্রিত উৎপাদে আমাদের তাপমাত্রা থাকে কত? তাপমাত্রা থাকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হচ্ছে কি, যদি যদি আমাদের এই যে বিক্রিয়াটা যে ঘটছে, এই যে ব্রোমিন যখন দুই নম্বর কার্বনের সাথে বিক্রিয়াটা ঘটাইছে, বন্ধনের সাথে, মানে ব্রোমি ব্রোমাইড আয়ন যখন দুই নম্বর কার্বনের সাথে বন্ধন গঠন করতে চাচ্ছে, তখন যদি আমাদের তাপমাত্রা যদি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয় তখন আমরা সেটাকে বলবো গতি নিয়ন্ত্রিত উৎপাদ, এবং গতি নিয়ন্ত্রিত উৎপাদগুলো হচ্ছে কি আমাদের বিশ পার্সেন্ট হবে, এখানে বিশ পার্সেন্ট হবে। আর এই ব্রোমাইড আয়ন যখন চার নাম্বার কার্বন চার নাম্বার কার্বন পরমাণুর সাথে বন্ধন গঠন করতে চাবে তখন আমাদের তাপমাত্রা যদি কত হয়, আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়, তখন যে উৎপাদটা উৎপন্ন হবে সেটাকে আমরা বলবো তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদ, এবং এই তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদে আমাদের উৎপাদের পরিমাণটা কত হবে, আমাদের আশি পার্সেন্ট উৎপাদ উৎপন্ন হবে। দেখেন এই যে ওয়ান থ্রি বিউটাডাইনের যে বিক্রিয়াটা আছে, যে এই যে গতি নিয়ন্ত্রিত উৎপাদ এবং তাপগতি নিয়ন্ত্রিত উৎপাদ, এইটা আবার কি করে প্রশ্নকর্তারা শুধু এইভাবে দিয়ে দিল, ওয়ান থ্রি বিউটাডাইন দিয়ে দিল, দেওয়ার পরে আপনাকে বিক্রিয়াটা পূর্ণ করতে বলবে, সেখানে দেওয়া থাকবে বিশ পার্সেন্ট আর আশি পার্সেন্ট দেওয়া থাকবে, আর তাপমাত্রাগুলো দেওয়া থাকবে। তখন আপনাকে লিখতে হবে যে কোনটা ওয়ান টু সংযোজন বিক্রিয়া আর কোনটা হচ্ছে আমাদের ওয়ান ফোর সংযোজন বিক্রিয়া। মানে সেখানে আপনাকে ওয়ান থ্রি বিউটাডাইন দিবে, দেওয়ার পর চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিবে, আর হচ্ছে কি বিশ পার্সেন্ট উৎপাদ দিবে, অথবা আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিবে আর হচ্ছে কি আশি পার্সেন্ট উৎপাদ উৎপন্ন হবে এটা দেখাবে, কিন্তু আপনাকে উৎপাদগুলো সেখানে হচ্ছে কি আপনাদের লিখতে হবে। এটা এইভাবে না আসেও আমাদের কিভাবে আসতে পারে, যে বিক্রিয়া পূর্ণকরণ অংশতে যে আসে আপনাদের একটা প্রশ্ন, সেখানে হচ্ছে কি এখানে এই প্রশ্নটা আসতে পারে। তো আজকের লেকচারটি হচ্ছে কি এ পর্যন্তই। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই লেকচারটি আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।